মধ্যপ্রাচ্যের উত্তেজনা এবার আকাশ ছুল। চার মে রোববার এক বিস্ময়কর হামলায় ইয়েমেনের হুথি বিদ্রোহীরা সরাসরি আঘাত হানল ইসরায়েলের কেন্দ্রস্থল বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে। ইরান সমর্থিত এই বিদ্রোহী গোষ্ঠীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠেছে তেল আবিব, থমকে গেছে বিমান চলাচল। আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি সড়ক এবং যানবাহন, আহত হয়েছেন অন্তত আটজন। সবচেয়ে বড় বিস্ময়কর ঘটনা হল, যুক্তরাষ্ট্র নির্মিত থাড সিস্টেম এবং ইসরায়েলের গর্ব তাদের নিজস্ব অ্যারো প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ হয়েছে হুথিদের ক্ষেপণাস্ত্র হামলা সামাল দিতে। হুথি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবেই চালানো হয়েছে এই হামলা। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, ইসরায়েলি বিমানবন্দরগুলো এখন তাদের মূল লক্ষ্যবস্তু। তাদের বার্তায় স্পষ্ট হুমকি, সব আন্তর্জাতিক বিমান সংস্থাকে ইসরায়েলি বিমানবন্দর এড়িয়ে চলার আহ্বান এবং তাদের ফ্লাইট বাতিল করার সুপারিশ। অর্থাৎ হুথিরা স্পষ্টভাবে বলছে, বিমান উঠুক বা নামুক, আকাশে থাকবে না ইসরায়েলের নিরাপত্তা। হুথি হামলার নেপথ্যে সরাসরি ইরানকে দায়ী করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এই আক্রমণ আসলে ইরানি টেরর মাস্টারদের পরিকল্পনা। এর জবাব তারা সময় ও স্থান বুঝে দেবে বলেও হুঁশিয়ারি দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি ক্ষেপণাস্ত্র হামলা নয়, এটি আঞ্চলিক নিরাপত্তার উপর সরাসরি আঘাত। হুথিদের এমন সুনির্দিষ্ট হামলা ও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যর্থতা এক নতুন বাস্তবতা তৈরি করছে। এই হামলা কি মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতের ইঙ্গিত, নাকি এটি হুথিদের এক নতুন যুদ্ধকৌশলের সূচনা, তার সময়ই বলে দেবে।